আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মানে বর্তমানের অবস্থা কি বলবো, আবহাওয়া খুবই খারাপ, মানে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি একবার থামে আবার শুরু হয় বাতাস সাথে।
ভুলে যাও গা, তুমি বেশি করে ভাত খাইবা।
তো এই সময় আমাদের মুরগিরও অবস্থা কিন্তু খুবই খারাপ যাচ্ছে, খরগোশে মানে ঠান্ডা লেগে যাবে এরকম একটা অবস্থা। তো এখন ওদেরকে তো খাবার দিতে হবে, তো খাবারটা আবার ভিজে খাবারই তৈরি করলাম, কারণ যে ওষুধটা দিয়েছি আমি একটু এখানে নিয়েছি হচ্ছে লাইসোভিট নিয়েছি, সামান্য একটু নিয়েছি। তো ওটা বসি এবং আটার সাথে মিক্স করে দিলাম। আমাদের মুরগিগুলো আর কি বসিটা পছন্দ করে, সেটা আবার ভিজিয়ে দিলে একটু বেশি খায়। তো এসে দেখি মুরগির বাচ্চাগুলো খুব কাছাকাছি নাই, তো দূরে চলে গেছে। তো আফিয়াকে আবার পাঠালাম ওগুলোকে নিয়ে আসতে। তো ওইখান থেকে যদি একটু হেস শেষ করে তাহলে কিন্তু মুরগির বাচ্চাগুলো এখানে চলে আসবে, তখন আমি এখানে খাবারগুলো দিব। আর ওরা কালকে মানে অনেক ভিজছে, সারাক্ষণ ভিজছে, আর বৃষ্টির সময় অনেক পোকামাকড় ওঠে, তো তার জন্য ওদেরকে আবার ছাড়ি। আর খোপের ভিতরে একটা মুরগি আমাদের কুচে বসেছে, তো সব মিলিয়ে লাড়ালাড়ি করবে, ভিতরে ঠুকরাঠুকরি করে, তো তার জন্য ছেড়ে দেই। আর এই সুযোগে কিন্তু ওরা সারাক্ষণ বাইরে বাইরে হাঁটাহাঁটি করে, আর বৃষ্টির কারণে প্রচণ্ড বাতাসের কারণে ওরা ভিজে একদম একাকার হয়ে যায়।
হয়েছে হয়েছে, থাক থাক।
তাই ভাবছি ওদেরকে একটু লাইসোভিট এবং হচ্ছে ঠান্ডা জ্বর কাশির ওষুধটা আমি মানে মিশিয়ে দিই খাবারের সাথে, ওদের মানে ঠান্ডাটা লাগবে না। আর আমাদের বারান্দার যে মুরগিগুলো আছে ওদের তো চোখ ফুলে গেছিলো এর আগে, তো লাইসোভিটটা খাওয়ানোর পর 2 দিন খাওয়াইছি, তারপর একটু সুস্থ হয়েছে, এখন আগের থেকে ভালো। তো দেখি এভাবে একটু পরিচর্যা করতে হবে। তো বাইরে আসার পরে মুরগির বাচ্চাগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আছে। তো দেখেন এই যে একটা, ওই যে একটা, মানে সবটি একসাথে না, ওদেরকে অনেক দিন ধরে ছেড়ে পালতাছি, যার কারণে এরকম। আর যখন ডাক দিই তখন আসে, একটা এক জায়গায় থাকে, তারপরও আসে। তো এখন এই যে খাঁচাটার ভিতরে যাবে হয়তো ভিতরে, তো খাবারটা দিয়ে রাখলাম যে খায়, তো খাবারটা হয়তো বাইরে বের করে দিলে ভালো হবে। আমাদের যে কুচে বসেছিল ওই মুরগিটাও দেখলাম বের হয়ে গেছে কুচ থেকে। আর ভিতরে একটু শুকনা যে খড়কুটা দিব, তো খড়কুটা জোগাড় করতে পারতেছিলাম না, মানে সব জায়গার খড়কুটাগুলো ভিজে গেছে, যার কারণে আমি ভিতরে মানে কোনো মতে আছে হালকা পাতলা শুকনা, ওর ভিতরে আছে। আর হচ্ছে তো এখানে আরেকটা মুরগি আছে, মুরগি, তো তাদের মুরগিগুলো দেখলাম সুস্থই, কিন্তু একটু চোখের সমস্যা ছিল, তো চোখে মনে হয় গুটির মতন উঠছে। আর এই যে কুকুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রতিনিয়ত মুরগিকে দৌড়ায়। আর মুরগি আজকেও একটা মানে আমাদের পাশের আপার মুরগি নিয়ে গেছে, এত বড় বড় মুরগির বাচ্চাগুলো নিয়ে যায় ধরে। তো আমি যতটা সম্ভব বেঁধে পালার চেষ্টা করি।
তো এই যে আমাদের খাবারগুলো কিন্তু ওদেরকে বের করে দিয়েছি। তো এখন আমাদের বুড়া মুরগিটা খাচ্ছে এই খাবারগুলো। তো এই খাবারটা খেলে ইনশাল্লাহ ওরা মানে যদিও হাঁচি কাশি দিয়ে থাকে, যে আমি তো প্রত্যেকটা মুরগি ধরে ধরে চেক করি না, সন্ধ্যা হলে ভিতরে যায় আবার দরজা লাগিয়ে দিই। তো এই পাশে চলে আসলাম। তো এখানে আমি একটু পেঁপে গাছ লাগিয়েছি যাতে আমার ভিডিওটা একটু সৌন্দর্য হয়। এখানে দেখেন পেঁপে গাছ লাগিয়েছি। তো পেঁপে গাছটা বাতাসের কারণে আর নতুন লাগিয়েছি, একটু পাতাগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে আগে কিছু গাছ লাগিয়েছিলাম। তো এই যে হচ্ছে এই যে আমাদের নিচতলার বারান্দাটা, ওইখানে আমাদের খরগোশগুলো আছে। তো খরগোশেরও সমস্যা হচ্ছে, মানে বাতাসের সাথে সাথে বৃষ্টির পানিগুলো এসে বারান্দায় জড়ো হয় আর কেঁচো মেচো ওটা বেয়ে বেয়ে এসে পড়ে। ওদিনকাল আমি হারপিক তারপরে হচ্ছে পটাশ এগুলো দিয়ে রাখছিলাম যাতে না আসতে পারে। তো এগুলো বেশি দিলে আবার খাবার সাথে মিশে আবার মুরগিতে খেলে মারা যেতে পারে, তো তার জন্য বেশি দিইও না, ধুয়ে ফেলে দিয়েছিলাম। আর এগুলো হচ্ছে আমাদের সেই আফার মুরগিগুলো। তো এই মুরগির বাচ্চাগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এরাও কিন্তু টাইগার মুরগি বলে বিক্রি করেছে, তো তারা কিনে রাখছিল। তো এগুলো অনেকটাই বড় হয়ে গেছে। তো আমি একটা হচ্ছে বারান্দায়, তো আজকের ভিডিওতে আর আমার ওগুলো দেখাবো না, আজকে শুধু বাইরের মুরগিগুলো দেখাবো আপনাদেরকে। তো এইখানে হচ্ছে মুরগি হচ্ছে তিনটা আর মোরগ হচ্ছে একটা। এই যে দেখেন এটা হচ্ছে মোরগ আর এই তিনটা হচ্ছে মুরগি। তো আমার কাছে মুরগিগুলো লাগে জানি কি লেয়ার মুরগির মতন অনেকটা। আর লেয়ার মুরগি আমার অনেক পছন্দের একটা মুরগি। এটা গোল গাল অনেক বড় হয়। ঢাকা থাকতে আমার অনেক শখ ছিল, কিংবা পালতে পারি নাই, বাঁচাতে পারি নাই, ছোট বাচ্চা আনছিলাম। তো এখন আমার অনেক ইচ্ছা যে লেয়ারের বাচ্চা যদি আনে তাহলে কিনবো। আর লেয়ার মুরগিগুলো কিন্তু অনেক ডিম পাড়ে। তো দেখেন আমাদের মুরগির বাচ্চাগুলোকে খাবার দিলাম, ওরা খাবার না খেয়ে ওরা আবার সেই আগের জায়গায় চলে গেছে। তো এখন আমি ওদের পিছে যাব, ওদের একটু খুঁজতে যাব। তো ওই জায়গাটা কিছু মানে ঘাসও আছে এবং অন্য মানুষের ডাটা বুনছে, ওগুলার কাছেই জায়গা বারবার ওরা ঘুরে ঘুরে। তো এই কারণে কিন্তু আমি মাঝে মাঝে বিরক্ত হয়ে ওদেরকে বেঁধে রাখি। এই যে দেখেন এখন আছি, এখন দৌড় দিয়ে আবার চলে যাচ্ছে। তো ওরা অনেক বিরক্তও করে। এই যে দেখেন ওই যে নিচতলা যেটা দেখতেছেন ওইটা হচ্ছে আমার ব্যালকনি, এই যে এইটা। আর এটা হচ্ছে আমাদের একটা রুম, আর এটা হচ্ছে আরেকটা রুম, আর ওইটা আমাদের পাকের ঘর নিচতলারটা, এখান থেকে দেখা যাচ্ছে। আর পরেরটা হচ্ছে ওই যে ওইটা গোসলখানা। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।